আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আবারও চলে আসলাম কসাইটুলি নয়ন ভাইয়ের গরুর গোস্তের দোকানে, বিসমিল্লাহ দোকানে। তো আমরা দেখব আগামীকাল পহেলা রমজান, এই উপলক্ষে তাদের গরুর মাংস কত করে বিক্রি হয় এবং ক্রেতাদের মুখের থেকেই শুনবো আমরা দাম কিরকমের নিচ্ছে। তো দর্শক, আমরা ক্রেতাদের মুখ থেকে শুনবো তারা কিনে কেমন স্বস্তি পাচ্ছে এবং মাংস কি ভালো না মন্দ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। নাদিম।
আপনি এখানকার বাসিন্দা?
না, বাইরে।
তো এখান থেকে কতদিন যাবত মাংস কিনেন?
এ প্রায় মাসখানের উপরে।
তো কেমন
মাংস ভালো, দামও কম,
দামে কেমন? রমজান উপলক্ষে আজকে কত থেকে নিচ্ছে, কত টাকা নিচ্ছে?
ছশো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। আচ্ছা, ধন্যবাদ। আর অনেক ওয়ালাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম নয়ন ভাইয়ের কাছে। আমরা জানতে চাইবো কালকে পহেলা রমজান, এ উপলক্ষে তার বেচা বিক্রি কেমন এবং ক্রেতাদের জন্য কি সুযোগ সুবিধা রেখেছেন তিনি। আসসালামু আলাইকুম নয়ন ভাই,
ওয়ালাইকুম সালাম বাপু, ভালো আছেন আপনি?
কালকে তো পহেলা রমজান, তো এ উপলক্ষে আপনি ক্রেতাদের জন্য কি সুযোগ সুবিধা দিয়েছেন?
সুবিধা দিলাম, আপনি যদি কালকে প্রথম রমজানতে আমি যতদিন পারবো, মানে আমার পারবো ততদিন আমি পাঁচশো আশি টাকা খাবো।
এদের জন্য কি ছাড় আছে?
এই যে রমজান মাসে পাঁচশো আশি টাকা করে মাংস যতদিন পারবো ততদিন খাওয়াবো।
আর প্রতিদিন কি কোনো গরিবকে এমনি দেওয়া হচ্ছে?
এটা তো প্রতিদিন গ্রুপে দশজন করে দেওয়া হয়, আধা কেজি করে দশজন করে। আমার তো
এখন আসলে আমরা কাভারেজটা দিতে পারবো।
এটা তো এটা দেখা দেওয়া তো না দেওয়ার বেটার মনে করি। এটা তো দেখা বা মিষ্টি আপনি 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 দিবেন, আপনি এটা দেখায় আমি দেবো কি কারণে?
ও
এটা আপনি কেমন কথা বলেন না?
দেখাই দিবেন কি কারণে সেইটা না, অনেকে হয়তো মনে করে, হ্যাঁ, অনেকে মনে করে যে এটা ভুল না সঠিক।
আপনি যেটা ভাববেন সেটাই। আমার যদি আমরা যে আমার টপিক দিত আমি অনেক কিছু করতে পারতাম, অনেক কিছু দিতাম। আমার টপিক যদি আমি অত আধা কেজি পারি আধা কেজি দিই, দশজন দিই, সমস্যা নেই।
মোট কতটা গরু জবাই হয়েছে?
বিশ পয়সা গুজব হয়েছে
তো এখন গরিবদের ওটা আপনি সামনে আনতে চাচ্ছেন না।
না। আপনি আমি আমি এখানে অনেকটা ইজ্জত আছে না, এখানে আমার এখানে সম্ভব মিলল একশো টাকা মাংস এখানে বিক্রি হয়। আমি আপনাদের ভাই, আমি আপনাদের ছেলে, আমি আপনার সব কিছু। যদি আপনাদের মাংস আপনার আপনার টাকাতে আপনার কিনবেন, কোনো শরম নাই। আপনারা আসবেন এখানে, আপনি সর্বনিম্ন একশো টাকা একশো টাকা মাংস পাবেন।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, তার মনটা অনেক ভালো। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা শুনতে পেলাম যে নয়ন ভাইয়ের মন অনেক নরম। সে যে দান দক্ষিণা করে এগুলো সে লোক দেখানোর জন্য করে না, তাই সেই জিনিসটা সে ক্যামেরার সামনে কখনোই আনতে চায় না। তো যদি কোনো গরিব থাকে যে গরুর মাংস কিনে খেতে পারে না, সে সর্বনিম্ন একশো টাকার মাংস বিক্রি করা হয়। তো চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন আপনারা মাংস কিনতে।
মাংস যদি খারাপ হয়ে যেতাম তো আজকাল দুই আড়াই বছর ধরে কম দামে মাংস খাইতে পারতাম না। এই যে গতবারও পাঁচশো আশি টাকা করে মাংস বিক্রি করলাম, এবার পাঁচশো আশি টাকা বিক্রি করতেছি। আর যদি মাংস ভালোই না হইতো তো এত মানুষ লোকজন শিলা লাগে মাংস হতো না। তো অনেক আগে কিন্তু মাংস দোকান বন্ধ হয়ে যেত। এরকম কম দামে মাংস কিন্তু আজকে তো খাইতেছি না, অনেক আগে তো আমরা কম দামে মাংস খাইতেছি, সেটা বুঝতে হবে।
না, আমরা দেখতে পাচ্ছি এবং আমরা কিছু ক্রেতার সাথে কথাও বলেছি এ বিষয়ে, আমরা শুনেছি যে আপনার সম্পর্কে ভালোই বলছে। হ্যাঁ, খারাপ ভালো সব জায়গায় আছে, সবাই যে সবার কথা ভালো বলবে এরকম।
একটা মানুষ সবাই মন রাখা রাখা চলতে পারে না। দশজন আসলে একজন সবাই মন রাখে আপনি চলতে পারবেন না, একজনের মন খারাপ হইতেই পারে। আর একটা মানুষ সবাই মন রাখা চলতে চলন যায় না।
আপনি ব্যক্তিগতভাবে অন্য কোনো বিজনেসের সাথে জড়িত আছেন কিনা?
না না না, আমি মাংস ব্যবসাতে জড়িত। আমি আজকে পনেরো বছর ধরে মাংস ব্যবসাতে জড়িত।
সহি সালামতে ভালো আছেন তাহলে।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার ক্রেতা সব সামনে মায়ের রমজান প্রথম কালকে আপনারা সবাই আসবেন, মাংস নেবেন, কোনো ইয়ে নাই, লজ্জা নাই। আপনার এখানে কমা দামে না, এখানে সবাই আসে।
রাজনীতিকের সাথে কোনো সম্পর্ক কি আছে আপনার?
না না না, আমি রাজনীতি করি না, রাজনীতি পছন্দ করি না।
দেশে মানুষ এখন বলতে আছে স্বৈরাচার সরকার যেমন ছিল, এখন যে বসছে সেও স্বৈরাচার, এই বিষয়ে কিছু যদি বলতেন।
না না, আমি এটা বলবো, আমি রাজনীতি কোনো কিছু বুঝি না। আমি রাজনীতি কীভাবে কীভাবে কথা বলবো ভাই, সেটা আমার বুঝতে হবে না। আমি একটা কথা বলবো, আপনাকে কেন বলবো?
আপনার কি মনে হয় আগে ভালো ছিল না এখন ভালো আছে?
আমি কোনোটাই বুঝি না। আমি ব্যবসা করি, পেট লিক করে আমি এটাই বুঝি, সবই ভালো সবই খারাপ। মানে আমার যেটা হবে আমি সেটাই বুঝি।
ব্যবসার ক্ষেত্রেও তো অনেক বাধা সৃষ্টি হয়, তো আপনার এরকম আর হয়েছে কি পাঁচই আগস্টের পর আপনি ব্যবসায় অনেক সমস্যার মুখোমুখি হয়েছেন?
যেখানে বাধা আছে ওখানে সবনা আছে, বাধা মুসিবত সবই থাকবে একটা মানুষের। একটা মানুষ পুরো সুখী বা সুখ থাকতে পারে না।
দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলতে চান?
আর যেটা বলতে যে আপনারা সবাই আসেন এখানে, আইসা আপনারা দেখেন, গুজব কানে শুনবেন না, আইসা মাংস দেখেন আমরা কেমন দিই বা কী দিই, আইসা দেখে নিয়ে যান।
ধন্যবাদ।